প্রতি বছরে নেই এই বছরও আজ বাঘার 2 নম্বর অঞ্চলের তালিত গ্রামে হাজার হাজার মানুষের উপস্থিতিতে মায়ের ভোগ বিতরণ থেকে শুরু করে হরিলুটের মাধ্যমে হাজার হাজার মানুষের পবিত্র সমাগমের মধ্যে আজ তালিত গ্রামে মায়ের নিরঞ্জন সম্পন্ন হলো। মন্দির কমিটির সমস্ত সদস্য সহ অন্যান্য বয়োজ্যেষ্ঠ মানুষ আজ জানালেন মন্দিরের ঐতিহাসিক মাহাত্ম্য। আহ্বানে অর্ণব সেন।
আজ কাদের উদ্যোগে
এই এখানে একটা আমাদের ট্রাস্টি বোর্ড আছে, ট্রাস্টি বোর্ডের আন্ডারে মন্দির আছে এবং পুজো ট্রাস্টি বোর্ডের আন্ডারেই হয়। এবং আজকে মায়ের নিরঞ্জন, মায়ের কালী পুজোর দিন মায়ের আহ্বান হয় এবং আজকে নিরঞ্জন। এটা এই ট্রাস্টি বোর্ডের আন্ডারেই পুজোটা হয় এবং ট্রাস্টি বোর্ডের আন্ডারেই সমস্ত কিছু মেনটেন হয়।
এই পুজোটা কত বছর ধরে হচ্ছে?
এটা বলা মুশকিল, তার কারণ হচ্ছে যে এটা পুরনো অবস্থায় যেটা আমি দেখেছিলাম আমার ছোটো বয়সে, এটা এখানে একটা শ্মশান ছিল, এখানে একটা শ্মশানের কালী কালী আছে, শ্মশান কালী মূলত। এখানে কমলাকান্ত এসে সাধনা করেছিলেন। এখানে মায়ের শক্তিপীঠ আছে এবং মায়ের পঞ্চমুণ্ডির আসন আছে, এখানে বসে সাধনা করেছেন কমলাকান্ত। এবং এই পুজোটা আমরা ছোটো বয়স থেকেই দেখে আসছি। কত বছর হয় বলা খুব কঠিন। কত বছর ধরুন আপনি তালিত গ্রাম যবে থেকে আছে, আগে তালিত ঘর বলে নাম ছিল, তালিত গ্রাম যবে থেকে আছে তবে থেকেই এই পুজোটা হচ্ছে। এখন
এই পুজোটা কি কি নিয়ম বিধি আছে?
নিয়মবিধি মানে কালী পুজোর যে সমস্ত নিয়মবিধিগুলো থাকে সে সমস্তগুলো আছে। কালী পুজোর নিয়মবিধি বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে ধরুন আমাদের যে আহ্বান মায়ের করা হয় সেটা হচ্ছে রাত্রি 12টায় মায়ের ঘট আসে এবং মায়ের পুজো 12টার সময়, রাত্রি 12টার সময় শুরু হয়। তারপরে ধরুন ভোরবেলা পর্যন্ত আমাদের মায়ের ভোগ হয় এবং ভোগে সবাই যারা আছে গ্রামের প্রাচীন লোকজন আছে তাদের সবাইকে ভোগ বিতরণ করা হয়, ভোগ দেওয়া হয় এবং এই একটা বলিদান হয় মায়ের, এখানে বলিদান আছে, আপনি দেখতে পাবেন রয়েছে এখানে বলিদান। এই পুজোটা এইভাবেই হয়। এছাড়া
আশেপাশে গ্রাম থেকে কিরকম সাড়া পান আপনি?
আশেপাশে গ্রামের সমস্ত লোকজন, আমার ধরুন কালীর যে চারিদিকে যে সমস্ত গ্রামগুলো আছে তারা সবাই কালী পুজোর দিন আসে, কারণ এই পুজোটা একটা বিখ্যাত পুজো এবং কালী পুজোর যে পরিবেশ সেখানে এখানে পুরোপুরি মেনটেন করা হয় এবং রাখা হয় আর কি, মেনটেন করা হয়। সবাই কালী পুজোর দিন এখানে আসে। আজকে মায়ের নিরঞ্জন, আজকে আপনি দেখতে পাচ্ছেন প্রচুর লোককে ভোগ দেওয়া হচ্ছে এবং ভোগ বিতরণ করা হবে। পরে মায়ের আমাদের নিরঞ্জন আমাদের শুরু হবে প্রস্তুতিটা, তখনও দেখবেন প্রচুর লোক এখানে গ্রামে আসছে এবং চারপাশের সমস্ত লোকেরাই আসে।
মোটামুটি আজকে কত লোক এখানে খাবে?
আপনি ধরুন আমাদের হিসেব মতন এখন যা বিতরণ করা হয়েছে সেটা মোটামুটি কত 2000 হবে, 2-2.5-3 হাজার প্রায় লোক, 2,500-3 হাজার মতো লোক। গ্রামের এমন কোনো বাড়ি নেই যে বাড়িতে প্রসাদ নিয়ে যায়নি, মায়ের প্রসাদ নিয়ে যাচ্ছে। এখানে দেখুন, দাঁড়িয়ে দেখুন, সবাই প্রসাদ নিয়ে যাচ্ছে এবং বাইরের লোকেরা নিয়ে যাচ্ছে, খাওয়ানো হয় বাইরে।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবাশিস ভট্টাচার্য এবং আমি ট্রাস্টি বোর্ডের প্রেসিডেন্ট। এখানে আমি, আমার বাড়ি বর্ধমানে, কিন্তু আমি আমার তালিত হচ্ছে আমার পুরোনো গ্রাম এবং আমি এই গ্রামেই প্রায় বড় হয়েছি।